প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কেমন হচ্ছে তোমাদের পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা? তো আজকে অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর আরবি প্রথম পত্র প্রশ্নটি শেয়ার করতেছি। এটি যদিও সাজেশন, কিন্তু তোমরা তোমাদের প্রশ্নের মতো হুবহু কমন পাবে ইনশাল্লাহ। যারা ইমতিহান গাইড থেকে পড়ো, ইমতিহান গাইডের মডেল টেস্ট কোশ্চেনগুলো এবং বিগত অর্ধবার্ষিক পরীক্ষা আসা যে প্রশ্নগুলো সবগুলো মোটামুটি অ্যানালাইসিস করে সর্বোচ্চ কমন উপযোগী করে সাজানো হয়েছে। তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। যারা অন্যান্য গাইড পড়ো, ফাতা, লেকচার, আরাফা, তারাও কমন পাবে, হয়তো পুরোপুরি 100% নাও হতে পারে, কিন্তু যারা ইমতিহান গাইড থেকে পড়ো তারা এখানে শতভাগ সরাসরি কমন পেয়ে যাবে, হুবহু মিলবে তাদের গাইডের সাথে ইনশাআল্লাহ, কারণ আমি এটি ইমতিহান গাইড থেকে তৈরি করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, কথা নয়, শুরু করতেছি। তবে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে, অবশ্যই কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তাহলে দেখো, প্রথমে তোমাদের যে একটা নস থাকে, সেই নসটি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের গাইড থেকে এই নসটি মিলিয়ে নেবে, পাইলে স্ক্রিনশট দিয়ে নাও। এই নসটি তোমরা তোমাদের গাইড থেকে মিলিয়ে নেবে, আর এই নসকে ছিল মানে হলো এই নসের আলোকেই তোমাদের বাকি প্রশ্নগুলো আছে। সো নস এটি ভালোভাবে দেখে নাও। নসের আলোকে প্রথমে যে তোমাদের প্রশ্নটা সেটা হচ্ছে 1 নাম্বার। দেখো, তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এখানে। একটাতে 2 নাম্বার করে 3 দুগুণে 6 নাম্বার পাবা। মা ইসমু আসিমাতুনা ওয়াইনা তাকত। এইভাবে দেখো তোমরা তোমাদের প্রথম পত্রের সাথে যে নসটা আছে এর সাথে মিলিয়ে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে এখানে। পাঁচটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 2 নাম্বার করে তোমরা এখানে 6 নাম্বার পেয়ে যাবা। তারপরে দেখো তোমাদের 2 নম্বরে যেটি হচ্ছে, 2 নম্বরে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। এখানে 4 5 20 নাম্বার পেয়ে যাবা, একটাতে 4 নাম্বার করে। এখানে দেখো আলিফ, আলিফের আবার 1 2 3 4 5 4টা আছে, আলিফের আছে 4টা। এটা হচ্ছে সঠিক, মানে সঠিক না বেঠিক, অর্থাৎ সহি খাতা। তারপরে তোমাদের বা হচ্ছে শূন্য স্থান, দেখে নাও। তারপরে জিম দেখে নাও, দাল, হা, ওয়াও, ঝা, তারপরে হা। তাহলে কয়টা হলো? 1 2 3 4 5 6 7 8, 8টা আছে। 8টার মধ্যে তোমাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। 8টা প্রশ্ন দেওয়া আছে, 8টার মধ্যে 5টার উত্তর দিবা, একটাতে 4 নাম্বার করে 4 5 20 নাম্বার। এখানেই তোমাদের 20 নাম্বার দিয়ে দেওয়া আছে। তোমরা এটি ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ শতভাগ কমন থাকবে তোমাদেরকে। তারপরে দেখো তোমাদের এখানে 3 নাম্বার, 3 নম্বরে যেটা দেওয়া আছে দেখো সালাসাতুন ফাকাত, এখানে 5টা আছে, 5টার মধ্যে 3টা লিখতে হবে তোমাদেরকে।
5টা আছে, 5টার মধ্যে 3টা লিখতে হবে। তারপরে নাজম অংশ, কবিতা অংশ দেখো। কবিতা অংশ থেকে তোমাদের প্রথমে দেখো 4 নম্বর প্রশ্নতে কি দেওয়া আছে। 4 নম্বর প্রশ্নতে আলিফ বা দুইটা আছে, আল্লাহু শাহরু সিয়ামিউল কোরআন, অর্থাৎ কবিতার লিখতে হবে ওয়াহিদ ফাকাত, যে কোনো একটি লিখতে হবে। তারপরে তোমাদের 5 নাম্বার দেখো, 3টা দিতে হবে 5 নাম্বারের, আলিফ বা জিম দাল, 4টা আছে, 4টার মধ্যে দুইটা দিতে হবে, 4টার মধ্যে দুইটার উত্তর দিতে হবে। এখানে তোমাদেরকে দুইটার উত্তর দিলে তোমরা একটাতে 3 নাম্বার করে 3 দুগুণে 6 নাম্বার পাবা। আর এটাতে 4 নাম্বারে যেটা আছে একটার উত্তর দিতে হবে, একটাতে তোমরা 7 নাম্বার পাবা। এই তারপরে দেখো তোমাদের যদি আমি আবার দেখাই, এখানে 7 6 নাম্বার পাবা। তারপরে 6 নাম্বারে দেখো, 6 নম্বরে একটি প্রশ্নের উত্তর দেবো, আলিফ বা জিম তিনটা আছে, তিনটার মধ্যে একটির উত্তর দিতে হবে, 5 একে 5, একটাতে 1 নাম্বার, 5, একটাতে 5 নাম্বার পাবা তোমরা এখানে। তো এই তোমাদের নাজম অংশের দেখো কবিতা অংশের মোটামুটি। তারপরে তোমাদের এখানে দেখো 50-এর মার্ক, 7 নম্বরে একটার উত্তর দিতে হবে, 10 একে 10। দেখো তোমরা এখানে 10টার উত্তর দিতে হবে তোমাদের এখানে, মুফরাদ 10টা আছে এখানে দেখে 10টার উত্তর দেবা তোমরা, 10টার অর্থ লিখবা, 10 একে 10। তারপরে তরজমাতুল আরবিতুল বাঙালিয়া সালাহ, তারপরে এখানে তরজমা লিখতে পারতো, অনুবাদ করতে হবে। এখানে তোমরা একটাতে 5 নাম্বার করে 5 দুগুণ 10 নাম্বার পাবা। তারপরে দেখো 1 এবং 2 গেল তোমাদের এটা। তো শিক্ষার্থী বন্ধুরা, তারপরে দেখো তোমরা এখানে 9 নাম্বার, 9 নাম্বারে দেখো 5 দুগুণে 10, দুইটার আনসার দিতে হবে, একটাতে তোমরা 5 নাম্বার করে পাবা। আলিফ বা জিম দাল, আলিফ বা জিম দাল র দাল, দাল হা। দেখেন শূন্য স্থান আর কি তোমাদের 5টার উত্তর দিতে হবে, একটাতে 2 নাম্বার করে 5 দুগুণ 10 নাম্বার। শব্দগুলো দেওয়া আছে, শব্দ থেকে বাছাই করে শূন্যস্থান পূরণ করতে হবে যে কোনো 5টি। তারপরে 10 নাম্বার দেখো, 10 নাম্বারেও একটি উত্তর দিতে হবে, আলিফ বা দুইটা আছে, দুইটার যে কোনো একটি লিখবা, 10 নাম্বার পেয়ে যাবা। 11 নাম্বার, 11 নাম্বারে দেখো এটা তো 5 দুগুণে 10। তো সুন্দর করে তোমরা এগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্রটির সাজেশন তোমাদের গাইড থেকে কাটিং করে সাজিয়ে তোমাদেরকে মিলায় দিয়ে দিয়েছি 100 নাম্বারের। ভালোভাবে পড়ো, ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। সময় আছে এখনো, খুব ভালোভাবে তোমরা এটা আয়ত্ত করার চেষ্টা করবে।